10 বলে 21 রান, এটাই আসলে সাব্বির রহমান। শাকিব খান বোধহয় ভুল মানুষ চেনেননি। যেটা বলছিলাম, সাব্বিরকে হয়তো অনেকের পছন্দ না। শাকিব খানই কথা দিয়ে গিয়েছিলেন, কথা দিয়েছিলেন সাব্বিরকে যে তিনি তাকে খেলাবেন ঢাকা ক্যাপিটালস। এবং সন্দীপ লামিচানেকে মারা সাব্বিরের ওই ছক্কাটাই মূলত রাজশাহী ওয়ারিয়র্সকে ম্যাচ থেকে একদম ছিটকে দিয়েছে। 10 বলে 21 রান, এটাই আসলে সাব্বির রহমান। যখন আপনার এমন একজন ব্যাটার দরকার হবে যে একদম প্রেশার সিচুয়েশন থেকে আপনাকে সহজভাবে ম্যাচটা জিতিয়ে দিতে পারে, তখনই আপনি সাব্বির রহমানের মতো ক্রিকেটারকে খুঁজবেন। সাব্বির বুঝিয়েছেন তিনি আসলে কি করতে পারেন। সাব্বির কি করতে পারেন সেটা আমরা আসলে সবাই জানি। তবে অনেকের হয়তো সাব্বিরকে পছন্দ না, পছন্দ না বলেই সাব্বিরকে বারবার আমাদের আলোচনায় নিয়ে আসতে হয়। অনেকে পারফর্ম না করে হয়তো সুযোগ পান, অনেকে পারফর্ম না করে হয়তো আলোচনায় থাকেন। তবে সাব্বির রহমান এখানে একটু আলাদা। যখন ঢাকা ব্যাটিং করছিল, চাপে পড়ছিল, তখন বারবার আমরা বলছিলাম যে সাব্বিরকে কেন নামানো হচ্ছে না, কেন নামানো হচ্ছে না। তবে যখন সাব্বির নামলেন তখন তিনি তার ক্যালিবারটা প্রমাণ করলেন। সবচাইতে বড় ব্যাপার যেটা, যে ছবিগুলো ক্যামেরায় দেখা যায় না, শামীম পাটোয়ারি যখন বাউন্ডারি মারছিলেন বা রান করছিলেন, যখন জয়ের খুব কাছে পৌঁছে যাচ্ছিল ঢাকা, তখন সাব্বির নন স্ট্রাইক থেকে সেটা উদযাপন করছিলেন হাত উঁচিয়ে। অর্থাৎ নিজের পারফরমেন্স না, সাব্বিরের কাছে সব সময় দলই প্রাধান্য পায়। শাকিব খান বোধহয় ভুল মানুষ চেনেননি। শাকিব খানই কথা দিয়ে গিয়েছিলেন, কথা দিয়েছিলেন সাব্বিরকে যে তিনি তাকে খেলাবেন ঢাকা ক্যাপিটালস, এবং ঢাকা ক্যাপিটালসও অনড় ছিল তাদের সিদ্ধান্তে। ড্রাফট থেকে যত টাকাই হোক না কেন সাব্বিরকে তারা দলে ভেড়াবেন, এবং সাব্বির শেষমেশ তাদের দলেই কিন্তু থাকলো। এবং প্রথম ম্যাচটা দলকে যেটা লিমা দসি man of the match হয়েছে, খুব ভালো পারফর্ম করেছে। তবে খাতা কলমের বাইরে কিন্তু ঢাকাকে জিতিয়েছেন সাব্বির রহমানই। এখন সবচাইতে বড় প্রশ্নের জায়গা যেটা, সাব্বির কি বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন? সেটা তিনি নাও থাকতে পারেন। যেটা বলছিলাম, সাব্বিরকে হয়তো অনেকের পছন্দ না, সাব্বির ভালো পারফর্ম করলে সেটা হয়তো অনেকে আলোচনায় আনেন না, সাব্বির ভালো পারফর্ম করলে হয়তো সেটা অনেকের চোখে লাগে না। তবে আপনার এটা মানতেই হবে, দলের কথা ভাবলে, বাংলাদেশ ক্রিকেটের কথা ভাবলে, এই বিশ্বকাপে সাব্বিরকে আমি এখনই দলে ফেরাতে বলছি না। কারণ যদি বিশ্বকাপের আগের কথা আমি চিন্তা করি, মানে বিপিএল এর আগে অনেকে জিজ্ঞেস করা হয়েছিল ক্যাপ্টেন কিংবা কোচ যে বিপিএল এর পারফরমেন্স আমলে আনা হবে কিনা, তারা স্বীকার করেছে বিপিএল যে খুব কেউ বেশি ভালো করে তবে তাকে দলে নিতে বাধা নাই। সেটা যদি সাব্বির রহমান হন, প্রথম ম্যাচে তিনি লেটার মার্কেটও বেশি পেয়েছেন, পরে দুইটা বা তিনটা ম্যাচ যদি তিনি ভালো করেন তবে তাকে তো দলে নিতে বাধা নাই। এবং সবচাইতে বড় ব্যাপার যেটা, সাব্বির পারফর্ম করছেন, বিপিএল এর মাঝপথেই হয়তো বিশ্বকাপের দলটা ঘোষণা হবে এবং সেখানে সাব্বির ভালো করলে তাকে না নেওয়ার কোনো কারণ নেই। সাব্বিরকে হয়তো দেখেনও না অনেকে, তবে সাব্বির তার পরিশ্রম করে যান এবং সেই পরিশ্রমের পুরস্কারটাই হয়তো সাব্বির রহমান পান। সাব্বির রহমান পারফর্ম করে যান, কথা এখন বেশি বলেন না, পারফর্মটাই করেন, চেষ্টা করেন। কথা হয়তো মুখের উপর মানুষের কথা বলে দেন, এই জন্য সাব্বিরকে পছন্দ না বা সাব্বিরকে দেখতে পারেন না অনেকে। বাট সাব্বির রহমান যেটা করা দরকার সেটাই করেন। এমন ক্যারেক্টার প্রতিটা দলেই দরকার। ইংল্যান্ডের বেন স্টোকস আছেন, কিংবা ইন্ডিয়ার হার্দিক পান্ডিয়া আছেন, বাংলাদেশের সাকিব ছিলেন, সাব্বির অনেকটা একই রকম ক্যারেক্টার, সেই ক্যারেক্টার একজন ক্রিকেটার দরকার। এখন বাকিটা তার পারফরমেন্স এবং নির্বাচক যারা আছেন তাদের ইচ্ছায় যে বিশ্বকাপে সাব্বিরকে আসলে খেলাবে কিনা। মাহফুজ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।